বাড়ির জামাই যতই বুড়ো হোক না কেন, কিন্তু পুরনো হয় না। তো আমাদের বাসায় জামাই এসেছে, সেজন্য আমরা এই মোরগটা ধরেছি, রান্না করব। তো আমার আব্বাকেও দেখতাম মামানিরা খুবই ভালোবাসতো বা সম্মান করতো, সব সময় দাওয়াত টাওয়াত দিত, শ্বশুরবাড়িতে যাতায়াত ছিল, বা কখনো কখনো দেখতাম যে আব্বা যেটা পছন্দ করতো মামানি তারা রান্না করে নিয়ে আসতো। তো এখন তো আর আমার বাবা নাই, তো আর ওইভাবে হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে প্রথমে তো দেশি মোরগ ধরা হয়েছে। তো মোরগটা ধরার কারণ ছিল এটা যে আমাদের বাসায় এরা তো থাকে না, চলে যায় বা কেউ ধরে নিয়ে যায় এরকম আর কি। তো অনেক দিন পরে আমি এখানে কচু শাকও রান্না করে নিচ্ছি। কচু শাকটা খুবই আমার পছন্দের, আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো কচু শাকটা প্রথমে আমি একটু আলু দিয়ে বাফায় নিছি। এখানে আলুটা দিলে মাখা মাখা হয়, এখানে যদি সিম ব্যবহার করা যেত তাহলে আরও বেশি মজা হতো। তো ভালো করে রসুন পেঁয়াজ ভেজে তারপর কাঁচা মরিচ শুকনো মরিচ দিয়ে এখানে একটু জিরা ফোড়ন দিয়ে আমি ভালো করে শাকটা রান্না করে নিলাম। তো শাকটা রান্না করার পরে আমি এখানে একটু ইয়ে বসাই দিব, কি যেন বলে, মোরগটা রান্না করে নিব। তো মোরগটা রান্না করার জন্য এখানে ভালো করে একটু পেঁয়াজ আমি একটু ভেজে নিছি, তারপরে আদা রসুন পেঁয়াজ একদম সুন্দর করে ব্লেন্ড করে একটু ভালো করে কষায় নিলাম। নেওয়ার পর এখানে হলুদ মরিচ ধনিয়া তারপর গরম মশলা কয়েকটা শুকনো মরিচও দিছি যেন খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর একটু জিরা গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে যে এখানে মোরগটা ছিল, তো এটা এই পরিমাণেরই হয়েছে, বেশি হয় না, মনে হয় কেজি খানিক হবে। তো এখানে এই যে মোরগটা দিয়ে দিলাম। তো সাথে কয়েকটা দেশি আলুও দিব। দেশি আলুটা বাচ্চারাও পছন্দ করে বা আমাদেরও পছন্দ, তো সেজন্য এখানে কয়েকটা দেশি আলুও দিব। তো এখানে এই যে ভালো করে আমি দেশি আলুটাও দিয়ে দিলাম, একসঙ্গে কষিয়ে নিব। তো এখানে ভালোভাবে রান্নাটা করে নিচ্ছি। তো এখানে বেশি ঝোল দিব না, পরিমাণ মতো থাকবে, কষানো কষানো। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে যাই হোক, রান্না বান্না মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। তারপর এখানে একটু লাউয়ের সবজি রান্না করব। লাউয়ের সবজিটা কারা কারা পছন্দ করেন বলেন তো? লাউয়ের সবজিটা তো আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো এখানে যাই হোক, লাউটার মধ্যে আমি একটু হলুদ, আদা রসুন, তারপরে ডাল দিয়ে একটু নুন দিয়ে এলাচ দারচিনি দিয়ে বসাই দিব। তো এটা আমি মানে আলাদা বাগার দিব, সেজন্য এটা ভালো করে এখানে সিদ্ধ হয়ে নিক। তো সিদ্ধ হওয়ার পরে এখানে কয়েকটা ধনিয়া পাতা, তারপরে কাঁচামরিচ দিয়ে দিছি। তো এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি থাকবে সেজন্য এখানে আর গুঁড়া মরিচটা অ্যাড করা হয়নি। তারপর এটাকে বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ ভেজে নিলাম তেল দিয়ে। তারপর এই যে সুন্দর করে বাগার দিয়ে দিলাম। আচ্ছা, আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে? আমরা এটাকে বাগার বলি, সেটা ডালের বাগার হোক বা সবজির বাগার হোক। তো যাই হোক, এখানে দেশি মুরগি রান্না করা হয়েছে। তো ছোট বোন বলতেছিল একটু পোলাও খাবে, তো যাই আমি এখানে আবার একটু পোলাও বসাই দিলাম। তো এখানে ভালো করে চালটা ভেজে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে একটু আদা দিয়ে দিলাম। পোলাওতে আমরা আবার একটু আদা ব্যবহার করি।
তারপরে হঠাৎ করে আফুনের বলতেছিলাম কয়েকটা চিংড়ি মাছ ছিল, তাহলে একটু নামাই নাও, এটা দিয়ে একটু ভর্তা করে নিই। চিংড়ি মাছের ভর্তাটা খুবই মজার হয়েছে। আমি আগে কখনো ভর্তা বানাইতাম না, এখন মোটামুটি বানাই। তো অবশেষে তো সালাদ থাকবেই।